আর এস এস বিজেপি হচ্ছে তারা যারা তৃণমূল কংগ্রেসের নামটা পার্টির কি হবে তারা ঠিক করে দিয়েছিল এ পার্টির রেজিস্ট্রেশন তারা করেছিল এবং এ পার্টির চিহ্ন ওদের পদ্মফুল আর এদের ঘাস ফুল এই ঘাস ফুল চিহ্নটাও ওরাই করে দিয়েছিল ওর বুকের পাতা আছে তো এসে বলুন যে না না এসব না আমি কিছু জানি না বলতে পারবেন আর এস এস এর বিরুদ্ধে আপনি একটা কথা ওর মুখ থেকে বের করতে পারবেন তো অনেক দিন ধরে আমি দেখছি আর এই তো এখনও ছমাসের মধ্যে যখন শেষ মন ভাগবত আর এ শেষ নাগপুর থেকে এখানে এসেছিলেন বাংলায় তখন মুখ্যমন্ত্রী বলছেন ও কাগজের আমার কাগজের আমাদের পার্টি কাগজের কিসিপিআই নয় কোনো বামপন্থীর নয় তো তারা লিখেছেন সেগুলো সর্বাধিক প্রচলিত কী বলে বিকৃত যাই হোক মানে বিক্রি হয় যে সমস্ত কাগজ তারা লিখেছেন সবাই জানে আর তাতে উনি তো খোলাখুলি বলছেন যে উনি এসছেন উনি ফল খান ফল নিয়ে যেন যাওয়া হয় ওর সুবিধা অসুবিধা দেখবেন প্রত্যেকদিন খবর নেবেন ইত্যাদি ইত্যাদি কেউ কখনো শুনেছেন আর এস এসের বিরুদ্ধে এই মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে উনি ওদের দেশভক্ত সার্টিফিকেট দিয়েছিলেন তারা যারা গান্ধী হত্যার ষড়যন্ত্রে যারা লিপ্ত হয়েছিল এবং গ্রেপ্তার হয়েছিল এবং তারপরে মুচলে কালিকে দিয়েছিল আমরা কোনোদিন রাজনীতি করব না রাজনীতি করব না সংস্কৃতি করব আর দলটা চালাই হচ্ছে ওরা এইসব কথা যদি ইতিহাস ভুলে যাই আমরা গান্ধী হত্যাকারীদের উনি সার্টিফিকেট দিয়েছিলেন দেশভক্ত আমাদের মুখ্যমন্ত্রী এখন একটা কথা ওর বিরুদ্ধে বলেন না বাকিটা লড়াইটা ওপরে ওপরে এইসবে আমি যেতে চাই না এইসব ছেলে পুলে এদের বাবা চিনতাম এখন যারা হয়েছে কি একবার তৃণমূল হলো তারপরে তৃণমূল থেকে বিজেপি হলো ভাই কি করে হলো এই একদিন দেখি যে কি ভিডিও পাঠিয়েছে দু হাজার ষোলো সালে যা খেয়াল পড়ছে ভিডিও পাঠিয়েছে টাকা নিচ্ছে কয়েকজন তৃণমূলের নেতারা আর গুনে রাখছে আর তারপরে এখানে ড্রয়ারে ঢোকাবে না কোথায় ঢোকাবে এ ঠিক নেই তার এইসব করছে যারা তার মধ্যে আপনাদের এখানকার কাঁতির যাই হোক আমি এসব কাউকে ব্যক্তিগতভাবে কিছু বলছি না কিন্তু তো আজকে কাগজে দেখছি আমি মুখ্যমন্ত্রী বলছেন কাল থেকে আমি দেখছি আমাদের এই মিডিয়া এই যে কি বলে মোবাইলে যেসব খবর আসে সেখানে দেখছি যে মুখ্যমন্ত্রী বলছেন আমরা চুরি জানি না আমি শিখিনি আমার আমাদের শুভেন্দুই চুরি শিখিয়েছে বা আপনি তো এত করলেন পিএইচডি পিএইচডি করলেন ডক্টরেট পেলেন কোথায় আমেরিকার কোন অবশ্য এখন সেই ইউনিভার্সিটি নেই অবশ্য সেটা উনি এখন আর ডক্টর ফক্টর বলেন না ছেড়ে দিন আমি সে কোথায় যেতে চাই না এটা সায়ন দেখিয়েছিলেন এর আগে মিটিংয়ে একটা জায়গায় ছবিটা নিয়ে এসেছিলেন যে ওই কী বলে ওর সঙ্গে শাহজাহান আর শুভেন্দু পাশাপাশি এই যে এই যে এই ছবি এটা কেউ ইয়ে বলছেন এই এই এদের অবস্থান কি আপনি দেখুন যাই এসব উনি আরো হয়তো ভালো বলবেন না বুঝতে কোনো ভুল করবেন না যে তৃণমূল আর বিজেপির মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্ক দীর্ঘদিনের এবং এটা এই পার্টি তৈরি করেছে বিজেপি তার সিম্বল ইলেকশন সিম্বল পর্যন্ত তৈরি করেছে বিজেপি ঝগড়া তো হয় বসাই একটা সংসারে এদের সংসারটার নাম হচ্ছে আর এস এস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আপনি জানেন না বিশ্ব হিন্দু পরিষদ এই যে আমি আস্তে আস্তে দেখছিলাম গেরুয়া গেরুয়া এই যে সব কি সব লাগিয়েছে আর তারপরে একটা কি নীল ফিল আছে তারপরে আমি ভালো করে দেখতে পাচ্ছি না আমাকে কে বললো এর মধ্যে হনুমানের ছবি আছে না ওই যে আপনাদের লাইট পোস্ট ফাইস পোস্টগুলোতে এগুলোতে এখানে দেখছিলাম আরও কোথাও দেখেছি আমি লাইট পোস্ট ফাইস পে লাগাচ্ছে যাই হোক এই সব বিশ্ব হিন্দু পরিষদ আর এস বজরং দল ইত্যাদি ইত্যাদি অসংখ্য সংগঠন আপনি নাম জানেন না কেউ জানে না ওদের সদস্য কারা সব আর এস এসের নিয়ন্ত্রণে এরা হিন্দু রাষ্ট্র চায় বললে ভুল হবে এদের রাজনীতি হচ্ছে হিন্দুত্ব কার্যা লিখেছিলেন সবার কার্যা লিখেছিলেন হিন্দুত্ব হিন্দুত্ব মানে কি তার ব্যাখ্যা দিয়েছে হিন্দুত্ব মানে হচ্ছে খুব ওদের ওদের পড়ায় আর কি যে এটা একটা যাকে বলে রাজনৈতিক প্রজেক্ট প্রজেক্ট মানে প্রকল্প আপনি যেরকম রাস্তা করেন বিদ্যুৎগুলিকে সরকারি ভাষায় প্রজেক্ট বলে তো প্রকল্প সেরকম প্রকল্প একটা হচ্ছে এই হিন্দুত্ব এই প্রকল্পটা কি। একটা প্রজেক্ট হচ্ছে গান্ধী হত্যা যেটা কারণ গান্ধীজিকে হত্যা করার দরকার হয়েছিল ওদের স্বাধীনতার আগেই কারণ উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে থাকতে আমার মৃতদেহ উপর দিয়ে তুমি দেশ ভাগ করতে পারবে বেঁচে থাকতে থাকতে দেশ ভাগ হতে দেবো না এটা ওদের বড় রাগ ছিল পারেনি তখন তারপরে দেশ ভাগ যখন হচ্ছে দাঙ্গা হচ্ছে উনিশশো সালের পনেরোই আগস্ট দিল্লিতে যখন নেহরু মন্ত্রিসভা শপথ নিচ্ছে সারা দেশে উত্তাল স্বাধীনতার জন্যে তখন গান্ধীজি এখানে অনশনে কলকাতায় বেলেঘাটায় অনশনে বসছিলেন কারণ কলকাতায় তখন হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছিল আর দাঙ্গার বিরুদ্ধে তিনি আমৃত্যু অনশন বলেছিলেন ঘোষণা করেছিলেন যে যদি দাঙ্গা বন্ধ না হয় তাহলে আমি অনশনে মৃত্যু বরণ করে নেব বাধ্য হয়েছিল দুই পক্ষ আমাদের বামপন্থীরা জ্যোতিবাবুরা তখন সেই সময় এরা সবাই গিয়ে ওকে বুঝিয়েছিল যে আমরা দায়িত্ব নিচ্ছি দুই পক্ষ এরা যা আছেন তারা দায়িত্ব নিচ্ছেন আমরা দায়িত্ব নিচ্ছি এ দাঙ্গা বন্ধ হবে আর সেইটা হচ্ছে ওদের রাগ ওরা বলতো যে গান্ধীজি গেলেন ওখানে খালি ওই এদের যখন যেখানে মানে কি বলে মুসলমানরা মারা যাচ্ছে সেখানটায় উনি যাচ্ছে হিন্দুরা যেটা এটা বাজে কথা উনি এখানে তো না ওইদিকে গেছেন উনি তো ওখানে পাকিস্তানেও যাবেন বলেছিলেন যাওয়ার কথা ছিল তার আগে আমি সেই সব ইতিহাস যেতে পারছি না এটাও ইতিহাস অনেক লেখা হয়েছে যারা আমাদের এসব করতে হলে বামপন্থীদের একটু লেখাপড়া করতে হয় ইতিহাস জানতে হয় দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতে হয় অনেক কিছু জানতে হয় আর দ্বিতীয় প্রকল্প হচ্ছে যেরকম পলিটিক্যাল প্রজেক্ট রাজনৈতিক প্রকল্পের একটা ছিল গান্ধী হত্যা দু নম্বর যদি হয় তাহলে ওই যে অযোধ্যাতে যেটা করেছেন রাম মন্দির যা সে আমি মন্দির বানাবে কি আছে তো মসজিদ ভেগে মন্দির বানাতে হবে কেন আমাদের সংবিধানে লেখা আছে যে বোঝাপড়া আছে যা সুপ্রিম কোর্টের তার ভিত্তিতে রায় আছে যে উনিশশো সালের পনেরোই আগস্টের পর নতুন করে কেউ তার আগেকার ব্যাপার এখানে মন্দির ছিল ভাঙব কি এখানে মসজিদ ছিল এই সব করতে পারবে না যা ছিল ছিল তারপরে এখন যদি কিছু গোলমাল হয় স্বাধীন দেশের সরকার দেখবে মোটামুটি পড়াটা আমি বলছি এই প্রজেক্ট আমার খেয়াল আছে তখন আপনাদের খেয়াল থাকবে যে ওই কি বলে যখন রাজবাণী রথযাত্রা শুরু করলেন কি কাণ্ড হলো সারা দেশে জ্যোতিবাবু রাও তখন প্রধানমন্ত্রী জ্যোতিবাবু টেলিফোন করে ওকে বললেন দেখুন আমরা বামপন্থীরা আমরা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে কোনো সরকার ভেঙে দেওয়ার বিপক্ষে কিন্তু উত্তরপ্রদেশের সরকার বিজেপি সরকার তখন উত্তরপ্রদেশের সরকার যদি আপনার সঙ্গে সহযোগিতা না করে এদের যদি না আটকায় তাহলে আপনি তিনশো ছাপ্পান্ন দিয়ে ওই সরকারকে ভেঙে দিন আপনি দেখুন যাতে কোনো গোলমাল না হয় জ্যোতিবাবু বলেছেন সুপ্রিম কোর্টে গেল এরা সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে ওরা বলল আপনি ভাবুন আদবানি থেকে আরম্ভ করে বিজেপির লোকেরা আর এস এর লোকেরা আর কি বজরং দল ইত্যাদি এই যে সব এরা সব ভারতী আর যার যারা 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 ছিলেন ওখানে এরা সব লিখে দিয়ে এলেন যে আমরা যাচ্ছি ওখানে ভজন পূজন হবে কোনো গোলমাল হবে না সুপ্রিম কোর্টের কাছে মুচলেকা লিখে দিয়ে এসছে আমি একজন ওদের বয়স্ক নেতা তিনি এখন আছেন না জানেন না বিষ্ণুকান্ত শাসমার মাফ করবেন নাম ধরতে নেই কারণ ওইবার ওর সঙ্গে আগরতলা এয়ারপোর্টে দেখা মিটিংয়ে ইলেকশনের সময় ওরাও প্রচারে গেছেন আমি আসছি একদিক থেকে ওরা তো যাই হোক আমাকে আমি ওকে বললাম যে আচ্ছা আপনার যে এত সব কথা বলছেন তো আপনার যে তুলসী দাসের রামায়ণ বলে হ্যাঁ ও তো আছে আমার কাছে সবসময় আমাদের তুলসী দাসের রামায়ণে লেখা নেই এটা পড়েননি আমরা তো পড়েছি তুলসীদাস বলেন আর কৃত্তিবাসী রামায়ণ বলেন মোটামুটি পড়েছি যদি আমাকে বলেন আমি তো কোরআনও পড়েছি ওল্ড টেস্টামেন্ট পড়েছি নিউ টেস্টামেন্ট পড়েছি আদিবাসীদের কী বলে সারনা ধর্ম তার ইতিহাস পড়েছি না না আপনি মনে করবেন যে আমি খুব ধর্মপর্ম মেনে চলি আমার কিন্তু আমি ব্রাহ্মণবাড়িতে জন্মেছিলাম আপনাদের বলতে আপত্তি নেই আমি তো আর এখানে জামাকুলে দেখাতে পারবো না এইটা আমার নেই যেটা আর কি দিয়েছিল ছেলেবেলায় তারপরে পরে আমি বুঝেছি এটা দিয়ে মশারির দড়ি বাঁধতে আর কিছু খাতাফাতা সেলাই করতে ভালো কাজে লাগে আর খুব একটা কিছু নেই যার আছে আছে তা নিয়ে আমরা কিছু বলি না ধর্ম যার যাক আপনাদের প্রত্যেকের অধিকার আছে যে যা ধর্ম আচরণ করবো আমরা তাই বিশ্বাস করি তাতে হস্তক্ষেপ করতে পারে না কিন্তু কিন্তু ধর্মের নামে এই যে দাঙ্গা ধর্মের নামে সাম্প্রদায়িকতা যাকে আমরা বলি সেই জিনিস সেই জিনিস ছিল না পৃথিবীতে ছিল না দেশে ছিল না আমাদের বড়ো বড়ো ঐতিহাসিক যারা গবেষণা করে বলেছেন তারা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি এর উত্থান হয়েছে এবং এই চিরকাল থাকবে না এ যেরকম মাথা তুলেছে ফ্যাসিবাদ যেরকম মাথা তুলেছে তারপর হিটলার মুসলানীদের যেরকম হিটলারকে আত্মহত্যা করতে হয়েছে বাংকারের নিচে যেদিন বিয়ে করেছে তার স্ত্রীকে সহ আর মুসলিনী পালাতে গিয়ে ওখানে লোক ওকে ধরেছে তারপরে গাছে দিয়েছে। যাই থাকুক ইতিহাস তারা পারেনি যেরকম বিজেপি ফ্যাসিবাদী কায়দায় ভারতে গদি দখল করবার যে চেষ্টা পারবে না পারবে না ওরা পরাস্ত হবে ইতিহাস কথাই বলে আমাদের অভিজ্ঞতা সে কথাই বলে আর ওরা যা করবার চেষ্টা করছে ভয়ঙ্কর জিনিস বহু বৈচিত্র্য মন্ডিত আমাদের দেশ এই ভারত হেতা আর্য হেতা অনার্য দাবির সুন্দল পাঠান মোঘল এক দেহ লিখেছিলেন রবীন্দ্রনাথ সেটাই তো ছেলেবেলা থেকে স্কুলে পড়েছি এসব মুছে দিতে ইতিহাসকে বদলে দিতে চাচ্ছেন আর সব কিছু ভেঙে ধ্বংস করে কর্পোরেটদের হাতে তুলে দিতে চাচ্ছেন কর্ণাটকে আমি কোথায় মিটিংয়ে গেছি তখন পুরনো এয়ারপোর্ট ছিল সেটাই যাতায়াত করতাম আমরা তা নতুন এয়ারপোর্ট হয়েছে জানি না তো নতুন এয়ারপোর্টে গেছি তারপরে ওখানে যেতে বললো দেড়শো টাকা লাগবে আমি বললাম কেন টিকিট তো আমার কাটা আছে প্লেনের টিকিট তো কাটায় থাকে আগের থেকে আরে তো আমি সরকারি কাজে এসেছি ওরাই টিকিট কেটে দিয়েছে তো এখন ওরা বলছে না এটা প্রাইভেট হয়ে গেছে ঢুকতে হলে টাকা দিতে হবে তখন বিক্রি করে দিয়েছেন এ তো সম্পদ আপনাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংক ব্যাংক জাতীয় করেছিলেন যখন ইন্দিরা গান্ধী আমাদের সঙ্গে ভীষণ তখন সম্পর্ক খারাপ বলতে হবে আমাদের এখানে যুক্ত সরকার ইত্যাদি ইত্যাদি কিন্তু যখন ব্যাংক জাতীয়করণ করলেন তখন এই বিজে